তো হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডে বন্ধুরা। তো আজকে পনেরোই আগস্ট, সাম্যকে নিয়ে একটু বেরিয়েছি ট্রেনে ভিডিও করার জন্য। সাম্য তো train দেখার জন্য পাগল হয়ে যায়, তো সেই জন্য চলে এসেছি। আজকে কিন্তু শুধু বারাসাত স্টেশনের ভিডিও হবে না, তো বারাসাত কারশেডেরও ভিডিও হতে চলেছে। তো তোমরা কিন্তু মন দিয়ে একটু দেখতে থাকো, আর কিছু ইনফরমেশান আমি তোমাদেরকে আজকে দেব।
কটা বাজে দেখো? বারাসাত হাসনাবাদ, বারাসাত হাসনাবাদ, এটা বারাসাত শিয়ালদা। মাত্র বারাসাত থেকে আসলো ট্রেনটা। এটা বারাসাত শিয়ালদা।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা যে দুটো train এখানে দাঁড়িয়ে আছে, একটা এক নম্বর প্ল্যাটফর্মে ডান দিকেরটা, বাঁ দিকেরটা হলো দু নম্বর প্ল্যাটফর্মে। তো যেটা তোমার ডান দিকে দাঁড়িয়ে আছে ওই ট্রেনটা হচ্ছে বারাসাত শিয়ালদা, আর যে ট্রেনটা বাঁদিকে দাঁড়িয়ে আছে ওটা হলো বারাসাত হাসনাবাদ।
চল
তো বন্ধুরা দেখো এসকেলেটারটা আজকে চলছে। ম্যাক্সিমাম দিন বারাসাতের এসকেলেটারটা কিন্তু বেশ বন্ধ হয়েই পড়ে থাকে, তো আজকে আমাদের ভাগ্যটা খুবই ভালো যে এটা চলছে, দেখতে পারলাম।
এই কি, এটা বারাসাত হাসনাবাদ, এটা বারাসাত হাসনাবাদ, বারাসাত হাসনাবাদ লোকাল। এটাই ভিড় হয়, এটাই ভিড় হয়। কিন্তু এখন প্রথম প্রথম তো ভিড় নেই এখানটা, এটাও ভিড় হয়। ওরা ভিড় হয় হাসনাবাদ যায়। ওখানটা টিকিট দেয়, টিকিট কাউন্টার।
তো তোমরা দেখো বন্ধুরা, এটা হলো বারাসাতের এক নম্বর প্ল্যাটফর্ম।
দাদা কই?
তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা আজকে যাব বারাসাত কারশেড। তো তোমরা যারা যারা বারাসাত কারশেডের ভিডিও দেখোনি তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, একদম স্কিপ করবে না।
তো দাদা এখনো আসতে পারেনি।
আরেকবার
আর এদিকে দেখো, এদিকেও কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মেও কিন্তু এই সাইডটাতে দেখো বাইরে, এখানেও কিন্তু আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়েছে। আর ওপরে তো একটা বড় আমাদের জাতীয় পতাকা আছেই।
পনেরো আগস্টের জন্য চারিদিকে পতাকা দিয়ে সাজিয়েছে তিরঙ্গা।
ওই নতুন ওইটা
তো দেখতে থাকো, ওই যে আজকে সূর্যটা কিন্তু বেশ জ্বলজ্বল করছে,
মেট্রো মানে আছে
হ্যাঁ, বারাসাতে মেট্রো এখনো অবধি আমাদের হয়নি, হলে
গরমও আছে, হ্যাঁ ঘাম হচ্ছে, প্যাচ প্যাচে ঘাম, বেশ
জায়গা পাচ্ছে না।
অবশ্যই দেখাবো আমি আপনাদের সবাইকে।
গরম বেশ গরম। তো চলো দেখতে থাকো।
ওটা কিসের আপডেট? ওই প্ল্যাটফর্মটা
হুম,
ছেড়ে দিয়েছে
ছেড়ে দিল ট্রেনটা।
কোনটা জানি। বারাসাত হাসনাবাদ, এটা বারাসাত শিয়ালদা, এটা বারাসাত শিয়ালদা,
আয় দেখি, তুই জানিস আবার হাত টানছিস, ঠিক করে দাঁড়া।
এটা বারাসাত শিয়ালদা।
এটা বারাসাত শিয়ালদা ছেড়ে দিল, বারাসাত শিয়ালদা লোকাল।
আর এটা বারাসাত হাসনাবাদ দাঁড়িয়ে আছে।
এটা বারাসাত বারাসাত শিয়ালদা।
ওই দেখ তোর দাদা, ওই যে তোর দাদা।
ট্রেনটা নয় বাবু
এখান থেকে টোটো করে চলে যাই, কত নয় দশ টাকা করে? না হেঁটে যেতে হবে না, অনেকটা দূর, পা মা ব্যথা হয়ে যাবে, ওখানে অনেকক্ষণ দাঁড়াতে হবে।
বাসের সামনেই। আগে এখন তো ট্রেনে
তো বন্ধুরা দেখো, দুর্ভাগ্যবশত কোনো টোটো টোটো কিচ্ছু পাইনি, সেই জন্য হন্টন হেঁটে হেঁটেই যেতে হচ্ছে কারশেড। এখান থেকে কিন্তু হেঁটে যেতে পনেরো মিনিট লাগবে।
এটা হলো আমাদের বারাসাত কারশেডের দিকে যাওয়ার রাস্তা। তো আজকে তোমাদেরকে আমি বারাসাত কারশেডটা একটু ঘুরিয়ে দেখাবো। উনিশশো নব্বই সালে তৈরি হয়েছিল বারাসাত কারশেড।
উনিশশো কত সালে
না না, এটা তো অনেক বেশি সময় ইয়ে হচ্ছে,
ছেলেটা প্রত্যেকদিন প্রসেস হয় ছেলেটার উপর।
নাহলে আমাকে আবার
এখান থেকে সব লাইন হয়েছে।
এখান থেকে আমরা লাইন পেয়ে গেলাম, এখান থেকে যাচ্ছি বারাসাত কারশেডের দিকে।
বাম দিকের লাইন, ওই একদম বাম দিকের লাইনটা চলে যাচ্ছে বনগাঁ।
এখান থেকে লাইনগুলো সব
বাম দিকের লাইনগুলো চলে যাচ্ছে বনগাঁর দিকে, আর এই এই লাইনগুলো চলে যাচ্ছে,
আলাদা হয়ে যাচ্ছে। এই দিকের যে পাটিটা, এইটা তো চলে যাচ্ছে হাসনাবাদের দিকে, তাই তো?
আর মাঝের লাইন
এটা হাসনাবাদ যাচ্ছে তো?
হ্যাঁ, এটা হাসনাবাদ, ওইটা বনগাঁ। ওইটা বনগাঁ না, মানে ওই পাশের দুটো বনগাঁ।
হুম,
ওই পাশের দুটো বনগাঁর লাইন।
train আসছে কিন্তু।
হ্যাঁ। তো এই দিক থেকে এই যে হাসনাবাদ আসছে, হাসনাবাদ এটা এই, আর ওই দিকের ওই যে পাটি, ওই দিকের দুটো, ওইটা হচ্ছে চলে যাচ্ছে দত্তপুকুর বনগাঁ, আর এই মাঝখানেরটা চলে যাচ্ছে কারশেড।
হাসনাবাদ আসছে, হাসনাবাদ হাসনাবাদ।
তো এখন একটা হাসনাবাদ লোকাল আছে, এখন আসছে হাসনাবাদ লোকাল, ছেড়ে দিয়েছে, আসছে, আসুক।
আরে আর এটা চলে যাচ্ছে বন হাসনাবাদের দিকে, হাসনাবাদের দিকে যাবে ট্রেনটা।
হাসনাবাদ আসছে।
বারাসাত হাসনাবাদ।
এই জায়গাটা
দাঁড়াও,
কারশেড এখন অনেক দূর, প্রচুর দূর, ওই পাশটা থেকে যাচ্ছে।
সাবধান।
হ্যাঁ দেখ ওর অবস্থা।
বারাসাত হাসনাবাদ। যখন ট্রেনটা আর যাওয়ার সময় ওই লাইন দিয়ে যায়, আসার সময় এই লাইন দিয়ে আসে, যাওয়ার সময় ওই লাইন দিয়ে যায়।
এটা কত? সাড়ে চারটে পঁয়ত্রিশে ইয়ে না হাসনাবাদ? চারটে পঁয়ত্রিশে হাসনাবাদ। কটা বাজে এখন?
মনে নেই না কটা
টাইমটা কত? কোথা
টাইমটা পরে কি সাউন্ড লাগে।
আমি আজকাল আর সাউন্ড দিচ্ছি না ওইভাবে। এটা বারো বাগি,
এটা মনে হয় বনগাঁ,
বনগাঁ শিয়ালদা,
ওইটা বনগাঁ আছে ওখানে। এটা হাসনাবাদ আর ওইটা হচ্ছে বনগাঁ।
এটা হচ্ছে বনগাঁ।
ওটা হচ্ছে তিনে, চারে আছে, চারে চারে দাঁড়িয়ে আছে।
চারে চারে
চারে থাকলেই সেটা হচ্ছে বনগাঁ।
না না চারে বনগাঁ হাসনাবাদ দুটোই আছে।
দত্তপুকুর, বনগাঁ, হাবড়া সবই থাকে।
আর একটা ঢুকছে, একটা ঢুকছে তিন নম্বর ওখান দিয়ে।
চল যাই
এই ট্রেনটা স্পিড ভালো, ট্রেনগুলো।
যাই।
হ্যাঁ এটা বনগাঁ,
বনগাঁ,
এটা হলো বনগাঁ শিয়ালদা।
বনগাঁ, বনগাঁ, শিয়ালদা, বনগাঁ।
এটা ওই পাশ থেকে বেরিয়ে যাচ্ছে লাইন।
এটা ইডেন গার্ডেন বনগাঁ, ইডেন গার্ডেন বনগাঁ।
এটা নাকি
পড়ে গেলে পেলা শিয়ালদা
এটা ঢুকছে, এটা মনে হয় বনগাঁ শিয়ালদা বনগাঁ হতে পারে।
বনগাঁ শিয়ালদা
বনগাঁ শিয়ালদা এটা।
এটা বনগাঁ শিয়ালদাই।
হাসনাবাদ সব এই এই ওই রুট থেকে বেঁকে ঢুকবে।
আমরা এখনো কারশেড পৌঁছাতে পারিনি। আমরা চলে এসেছি কারশেডের কাছে, বারাসাত কারশেড দেখা যাচ্ছে দূরে। এই দিকের যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে, সেটা হলো হাসনাবাদের লাইন।
হাসনাবাদের লাইন,
আর ওই দিকে চলে গেছে বনগাঁ।
ওই মালদা,
ওই একদম পুরো বাঁদিকের যে লাইনগুলো, লাইনটা ওই সাইডের, ওটা হচ্ছে চলে যাচ্ছে বনগাঁ।
আর মাঝের লাইন চলে যাচ্ছে
ব্যাকগ্রাউন্ডটা পরে দিয়ে দেবো,
হ্যাঁ,
কারশেড।
ব্যাকগ্রাউন্ডটা পরে দিয়ে দেবো। কেন হলো তো?
কারশেডের লাইনে উঠে যাবে না,
হুম,
কারশেডের লাইনে উঠে যাবে না,
কারশেডের ভিতরে লাইনে না,
লাইন ভেতরে উঠে না।
ভেতরে যাওয়া যায় কিছুক্ষণের জন্য। এখন আজকে ঝা লোক কেউ লোক নেই, গেলে যদি ঝাড় দেয়।
আছে অনেক, চারটে আছে ওই পাশে আর একটা।
করবি না, ফাইভ এক্স বন্ধ করে করতে হয় ফাইভ এক্স।
এই তো
আমার তো কসমতি কসমতি আমার তো কসমতি।
কুকুরের আমদানি।
কুকুর ছাগল দুটোই আছে। ছাগল ওইগুলো ছাগল, কোথায় কুকুর?
চার চারটে train আছে।
তো বন্ধুরা, এই যে কারশেডের জমি অধিগ্রহণ করা হয়েছিল উনিশশো চুরাশি সালে, আর এটা শিলান্যাস হয়েছিল উনিশশো সাতাশি সালে।
ছাগল ওগুলো। মা, এখানে একটা রাস্তা ছিল যে, রাস্তাগুলো কোথায় গেল?
তো বন্ধুরা, তোমরা এই যে হাসনাবাদের লাইনটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দু হাজার দুই সালে বাইশে ডিসেম্বর কিন্তু এটা ইলেকট্রিফিকেশন হয়েছিল, আর তার আগে কিন্তু কয়লাতেই চলতো। তো আমি অনেক দিন টাকিতে ছিলাম, ওখানকার গার্লসেই আমি পড়াশোনা করেছি, কারণ আমার বাবা কর্মসূত্রে ওখানেই ছিলেন।
না না হেজি হবে না
তো ক্লাস ফাইভ পর্যন্ত টাকি গার্লসেই আমার পড়াশোনা কমপ্লিট হয়েছে।
এ আমাকে তুলবি না, ওই পাশে পাঁচতলা
ওই পাশটা থেকে যাওয়া যায় মনে, ওই রাস্তাটা থেকে যাওয়া যায়।
গো, এখান দিয়ে যাওয়া যাবে, রাস্তা আছে তো। এইটা এইটা ওই তো সামনে রাস্তা।
কোথাও প্রোগ্রাম হচ্ছে।
প্রোগ্রাম না, স্বাধীনতা দিবস।
রেলগেট আছে এখানে। আমি যাবো ট্রেনে।
আচ্ছা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই তো এর জন্য বের করে দেবে আগে।
এটা চার নম্বর কাজ, সেটা ওটা পাঁচ নম্বর, ওটা ছয় নম্বর, ওটা সাত নম্বর,
ভাগ এখান থেকে
ওই যে মানে ট্রেনগুলো যে রেখেছে,
ওটা এক নম্বর, ওটা দুই নম্বর।
এটা মনে কোনো স্পেশাল কারণের জন্য এই ট্রেনটা।
এটা আলো জ্বলছে, এটা ইঞ্জিন তো অন হয়ে আছে। এই যে এটা ইঞ্জিন চলছে, এটা
সব কটারই ইঞ্জিনে পাওয়ার আছে। ওইটার তো লাল জল।
ওটা ওর পেছনে একটা train, যখন train বেড়ায় তো
এই পুলিশ আমরা যাবো না।
নেতাজি। হ্যাঁ, পুলিশ আঙ্কেল আছে, আছে তা আছে। এটা হলো তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার
তিন নম্বরে কোনো নেই, চার নম্বরে আছে, পাঁচ নম্বরে আছে, ছয় নম্বরে আছে,
আছে।
এটাই কোনো নেই। অনেকে আছে রাতের বেলা এটার মধ্যে ঢোকে।
হ্যাঁ সেটাই তো, ওই দিকে আছে।
বনগাঁ লাইনে
হ্যাঁ এখন বেরোবে মানে একটা train কারশেড থেকে।
ওইটা বেড়াবে, ওইটা ওইটা বেড়াবে।
ওই ওইটা জানিস?
হঁাসনাবাদ তো এটা বারাসাত হঁাসনাবাদ।
আর ওই পাঁচিলটার ওই পাশ থেকে ওই পাশ থেকে বনগাঁ train যায়।
এটা বনগাঁ থেকে আসে, ওটা বনগাঁ বেরোবে।
হ্যাঁ এটা নতুন train একদম।
অ্যালস্টম
হ্যাঁ এটা নতুন।
নতুন অ্যালস্টম, ওটা ওটাও অ্যালস্টম রে।
হ্যাঁ
ভবুজি আছে, ওই যে ওইটা ভবুজি, ওটা ভবুজি।
এইগুলো জল, এই জলগুলো দিয়ে ট্রেনকে পরিষ্কার করে, বুঝলি? কত পাখির বাসা এখানে। দেখা, এটা একটা গাছ বন্ধুরা, এটা কি গাছ? এগুলো না কেমন এই যে ধার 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 মতন, এটা কি আমি তো চিনতে পারলাম না, ঘাসের মতন দেখতে, কিন্তু এটা যে কি জিনিস সেটাই বোঝা যাচ্ছে না।
ওখানে বসার জায়গা আছে,
কোথায়? চ।
ওখানে বসার
আর সাম্য এখন টাইটানিক হয়ে গেছে, সাম্যর খুব মজা পাচ্ছে। আজকে কারশেড দেখা সাম্যর কমপ্লিট হয়েছে।
নিয়ে তো যাবে।
তো এই হলো বারাসাত কারশেড, যেখানে ট্রেনের সব চেকিং করা হয়, যে এখান থেকে চেকিং করে train, তারপরে ট্রেনটা ঠিক আছে, তারপরে গিয়ে এখান থেকে পাঠানো হয়।
ওটা তিন নম্বরে, তিন নম্বর কার সাথে কোনো train নেই। এদিকে আস, এটাও কার সাথে লাইন। ওদিকে একটু আসো, এখানেও train আছে, এদিকে আসো।
কইছে
এখানেও train আছে, সাম্য দেখাবে সেটা।
এখানে দুটো আছে, এখানে দুটো আছে,
চলো আমরা দেখি কোথায় এখানে train আছে, সাম্য দেখাবে আমাদেরকে।
ওই যে দুটো আছে এখানে।
এই যে এখানে train পরিষ্কার করা হয়, train পরিষ্কার করার জায়গা।
এই যে এইখানে train পরিষ্কার করা হয় জল ফল দিয়ে, না চেকিংটা হয়, মানে ট্রেনটার কোনো গন্ডগোল আছে কি নেই আছে, ও এইগুলো দিয়ে, তাই তো?
আবার পরিষ্কারও করে, এই তো পরিষ্কার এরিয়া।
এই যে নীল নীল এইগুলো, এইগুলো দিয়ে ট্রেনটাকে পরিষ্কার করা হয়, মানে ট্রেনের গাটা, তাই তো?
হ্যাঁ চলো
পাশে হলো হঁাসনাবাদ যায় পাটিটা, আর এই দিকে হচ্ছে তোমার পাঁচিলের ওই পার
পাঁচিলের ওই পারে।
ওই দেখো আরেকটা,
থেকেও যাচ্ছে। ওরে বাবা কতগুলো train, সাম্য তো মাথা খারাপই হয়ে যাচ্ছে।
সাতটাই আছে, সাতটা আছে, সাত সাতটা।
সাতখানা train আছে সাম্যর গোনা হয়ে গেছে। এইটা হলো মেনটেনেন্স অফিস,
ওখানে
যেখানে সব মেনটেনেন্স করা হয়।
ওই লাইনে উঠো,
চলো
ওই লাইনে উঠা খুব ডেঞ্জার আছে।
চল চল,
দাঁড়াও দাঁড়াও, এখানে একটু দেখছিলাম ট্রেনটাকে।
দাঁড়াবো কেন, চল।
কতবার দেখবি একটা জিনিস?
এটাও একটা রাস্তা বন্ধুরা, এটাও যাচ্ছে একদম পুরো ওইখানে ট্রেনটা গেলে তারপরে এখান থেকে হেঁটে গিয়ে ওখানে সব জল দিয়ে পরিষ্কারও করা হয়।
ওই যে শামুর মতো হচ্ছে সামনেরটা।
তো এই যে পেছনে কারশেড দেখানো হয়ে গেছে। তো ভিডিও কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে বন্ধুরা।
কি আবার কাছে আছিস?
সাম্য খুব মজা পাচ্ছে, সাম্য দাদা আছে, আমি আছি, আমরা সবাই মিলে এসেছি। তো ওই পাশে ওইটা হলো বনগাঁ লাইন।
একটু দেখি, চলো গিয়ে দেখি দাও, চল একটু গিয়ে দেখি বনগাঁ।
চলো এখান থেকেই পার হতে হবে আমাদের। দেখিস আওয়াজ হচ্ছে কিন্তু train আসবে। এই যে একটা কেমন ইয়ে বাজলো না,
না রে না, ওটা ছোট আওয়াজ।
এই পার্টি থেকে কি করে train আসবে? এটা
এইটা না, ওই পাশেরটা। তো এই যে আমরা বেরিয়ে এসেছি কারশেড থেকে, এইটা হলো, এই দিকটা হলো বারাসাত আর এই দিকে হলো বনগাঁ।
টপ এখান থেকে train আসে জানি। এই যে বনগাঁ
তো এইদিকে বনগাঁ চলে যাচ্ছে। train মনে হচ্ছে আসছে, কোনো একটা একটা train আসছে ওই যে।
হ্যাঁ আসছে, বনগাঁ দাঁড়িয়ে আছে।
আর এই দিকটা হলো বারাসাত। তো আমরা এই দিক থেকে বেরোবো,
এই যে হলুদ হয়ে গেছে।
এটা হলো মালগাড়ির লাইন।
এইদিকে যেতে থাকি। এটা দিয়ে মালগাড়ি যায়।
বনগাঁ শিয়ালদা আসছে,
কি করবো?
এটা মনে হয় দেখ একদম কোনো সাউন্ড নেই। ট্রেনটা আসে বন্ধুরা দেখো, একদম কোনো সাউন্ড নেই। শিয়ালদা এটা।
বনগাঁ শিয়ালদা।
শিয়ালদা। তো আমরা এখান থেকে পার হব, এটাকে পার হয়ে একটা টোটো করবো, করে একদম বারাসাত প্ল্যাটফর্মে চলে যাব। কারণ এখান থেকে এখন যেতে গেলে খুব কষ্ট, আর হাঁটতে পারছি না, অনেক হেঁটেছি আমরা আজকে।
চ নে, তুই পা ঢুকাবি তো এটা?
এই জলে পড়িস না, ধর ওর হাত ধর, হাত ধর,
শক্ত আছে।
শক্ততা আছে, ঠিক করে বাঁধিস।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন টাটা, বাই, সবাই
জলে পড়লে একদম চুবুনি খেয়ে নোংরা উঠতে হবে।
কন্টেন্ট হয়ে যাবে।
ভালো থাকবে।
স্টেশন এই চলায়।